আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। উল্লাস সার্বজনীন শ্যামা পুজো কমিটি ও বর্ধমান সাইক্লিং ক্লাবের যৌথ উদ্যোগে উল্লাস উপনগরীর দ্বিতীয় গেটের ভেতরে কালীতলায় স্ট্রিট পেইন্টিং এর মাধ্যমে সমাজিকরণ বার্তা দেওয়া হয়। যেভাবে পরিবেশ বিশ্ব উষ্ণায়ন সৃষ্টি হচ্ছে, যেভাবে গাছ কেটে ফেলা হচ্ছে, যার ফলে চারিদিকে গরমের তীব্র দাবদাহ বেড়েই চলেছে, সেই কারণে দাবদাহের থেকে মুক্তি পেতে সকল সাধারণ মানুষের কাছে স্ট্রিট পেইন্টিং এর মাধ্যমে একটি সুন্দর বার্তা প্রদান করা হয়।
আমাদের সুতপা ম্যামের কাছে আমরা ড্রয়িং শিখি। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের চিত্রকুটির আর্ট একাডেমি আর্ট একাডেমি থেকে একটি গো গ্রিন এর আয়োজন করা হয়েছে। যেহেতু গাছ আমাদের পরম বন্ধু, গাছ ছাড়া আমরা বাঁচবো না। গাছ আমাদের প্রচুর অক্সিজেন প্রদান করে, কিন্তু আমরা কী করছি, গাছ কেটে ফেলছি, গাছ কেটে আমরা গাছ হারাতে বসেছি। তাই এই আয়োজনের উপলক্ষে থেকে আমরা জানতে পারি যে গাছ প্রচুর পরিমাণে লাগাতে হবে, যাতে আমরা অক্সিজেন পাই, আমাদের জীবন আমরা সুন্দরভাবে ধারণ করতে পারি।
তোমার নাম?
অন্বেষা দে।
কি করতে এসছো তুমি?
আজ আমি ড্রয়িং করতে এসেছি।
কোথায় এসছো?
উল্লাসে।
কি করলে তুমি এখানে?
ছবি এঁকেছি।
ছবি এঁকেছো?
হুম।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, তুমি কোথায় আঁকা আঁকা প্র্যাকটিস করো?
সুতমা ম্যামের কাছে।
আচ্ছা, তোমার নাম?
প্রত্যুষা পতি।
কোথায় থাকো তুমি?
বর্ধমানে।
বর্ধমানে। ঠিক আছে।
অ্যাড্রেসটাই তো ভুলে গেছি।
গাছ লাগান, প্রাণ বাঁচান। এই সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য সবুজানের সৃষ্টি করা সম্ভব হবে জরুরি এখনকার সময়ে দাঁড়িয়ে সেই বার্তায় দেওয়া হয়। এর আগেও তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সামাজিক বার্তা প্রদান করেছেন স্ট্রিট পেন্টিং এর মাধ্যমে।
পক্ষ থেকে অরিত্রদের সহযোগিতায় আজকে আমরা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডেতে এরকম একটা কর্মকাণ্ড করার সুযোগ পেলাম। এখানে যে স্ট্রিট পেন্টিংটা হচ্ছে তার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের উল্লাসে যারা নাগরিক আছেন, উল্লাস সার্বজনীন সমিতির মাধ্যমে তাদেরকে আহ্বান জানানো যে সাইক্লিংয়ে আমরা যাতে আরও অভ্যস্ত হই। আমরা নিজেরাও চেষ্টা করি ছোটোখাটো ডিস্টেন্সগুলো সাইক্লিং করে এদিক ওদিক যাওয়ার, বা এই ছোটো ভাইরা যারা আছে ওরাও আমাদেরকে মোটিভেট করে সাইক্লিংয়ের জন্যে। এবং আপনি যেটা জিজ্ঞেস করলেন গাছ কাটার ব্যাপারে, উল্লাসে গাছ কাটার ব্যাপারে, সেক্ষেত্রে আমরা উল্লাস সার্বজনীন শ্যামাপুজো সমিতি এবং অরিত্রদের সংস্থা আমরা যৌথ প্রচেষ্টায় উল্লাসে আগামী দিনে একশোটির মতো গাছ নতুন করে লাগানোর পরিকল্পনা নিয়েছি। সামনে বর্ষায় আশা করি আমরা একশোটা কেন আরও বেশি সংখ্যক গাছ উল্লাসের বিভিন্ন জায়গায় লাগাতে সক্ষম হব। এবং আমরাও চেষ্টা করব সম্মিলিতভাবে সাইকেলের প্রচলন দৈনন্দিন জীবনে যাতে আমাদের আরও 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 বেশি করে বাড়ে।
এবং তাদের পক্ষ থেকে জানানো হয় যে আগামী দিনে তারা যৌথ উদ্যোগে উল্লাস উপনগরে একশোটি গাছ লাগানোর প্রয়াস নিয়েছেন। বড় বড় ফ্ল্যাট, শপিং মল তৈরি হচ্ছে, সেই কারণে এ ধরনের উদ্যোগ নিয়েছেন মানুষের কাছে পৌঁছে দিতে গাছ বেশি করে লাগানোর জন্য।
আজকে মূলত একটা সচেতন বার্তা দেওয়া হচ্ছে যে হারে উষ্ণতা বাড়ছে দিন দিন, যেভাবে গাছ কাটা হচ্ছে, তাতে যেভাবে যে উষ্ণতা বাড়ছে সেটা আজকে আমরা প্রত্যেকেই ফিল করতে পারছি যে কীভাবে আমাদেরকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সেই কারণে এখানে মূলত একটা পেন্টিং করা হলো, যেটাকে স্ট্রিট পেন্টিং বলে বা রোড পেন্টিং বলে, যেখান থেকে আমরা একটা মানুষ মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিচ্ছি যে আস্তে আস্তে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে। তো সেক্ষেত্রে আমাদেরকে যেরকম আমরা কিছু জিনিস এঁকেছি, যেরকম হচ্ছে যে সাইকেল এঁকেছি, সাইকেল পুরোপুরি যেরকম একটা ইকো ফ্রেন্ডলি জিনিস, যাদের নর্মালি কাজ বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছি, তাদেরকে বলবো যে মূলত তারা যেন সাইকেল ইউজ করে, কারণ সাইকেল কোনো রকম পরিবেশকে ক্ষতি করে না। আর পরিবেশের উপর নজর রাখতে আর গাছ লাগাতে, যেভাবে গাছ কাটা হচ্ছে এটা পরবর্তীকালে সবথেকে বেশি আমাদেরকেই সম্মুখীন করতে হবে বিভিন্ন সমস্যার। আর বাকি এখানে যাবতীয় যেসব প্রোগ্রাম করছি, এখানে উল্লাস কলোনির মানুষজন আছে, ঠিক আছে, ওনাদের সহযোগিতা ওনাদের সঙ্গে নিয়ে আমরা করছি। আর তো ওনাদের তরফ থেকে সুব্রতদা কিছু বলবে এখানে করে, উনিও কিছু তুলে ধরবেন যে এই পরিস্থিতি কীভাবে কী চলছে।
উল্লাস থেকে যে আহ, চিতল বরাবর যে গাছগুলো কাটা হয়েছিল, এখনো পর্যন্ত সেই গাছ এখনো লাগানো হয়নি।
এখানে করে মূলত গাছ লাগানো হচ্ছে, আমাদের সংস্থা থেকেও যেরকম করা হচ্ছে, উল্লাস কমিটি থেকেও ভেতরে অনেক গাছ লাগানো হচ্ছে। সামনে বর্ষা আসছে, আমরাও একসাথে মিলিত প্রয়াসে আমরা ভেতরে গাছ লাগানোর চেষ্টা করছি, যে কারণ বর্ষাকালে তো সবথেকে বেশি গাছটা লাগানোর সিজন, তো সেই কারণে আমরা চেষ্টা করছি একশোটা মতো গাছ আমরা উল্লাস কলোনির ভেতরে লাগাবো বর্ষা আসার ঠিক আস আগে আগে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।